নমস্কার বন্ধুরা, আমার নাম সায়ন সানা, আপনারা দেখছেন LAND SALE S S channel. আজকে আপনাদেরকে সোনারপুর খুড়িগাছিতে একদম আট ফিট চওড়া কংক্রিট ঢালাই রাস্তার একদম পাশে দু কাঠা একটি জমি দেখাবো বন্ধুরা। সোনারপুর মেন রোড, এখান থেকে মাত্র দু থেকে তিন মিনিট হাঁটা পথের ডিস্টেন্স রয়েছে। পাড়ার ভেতরে কিন্তু রয়েছে এই জমিটি। দেখুন আশেপাশে প্রচুর জনবসতি রয়েছে এখানে এবং এটা কিন্তু পুরোটাই হিন্দু এলাকা রয়েছে বন্ধুরা। সম্পূর্ণ হিন্দু এলাকার মধ্যে এই জমিটি আপনাদেরকে আমি দেখাচ্ছি। আর আশেপাশে পুরো সবুজে মোড়া, একদম গ্রিনারির মধ্যে রয়েছে এই জমিটি। একদম সুস্থ মনোরম পরিবেশ রয়েছে, এখানকার পরিবেশ একদম সুস্থ, কোনো রকম ঝুট ঝামেলার ব্যাপার নেই এখানে। দেখুন জমির পাশেই একদম ইলেকট্রিক পোস্ট রয়েছে। রাস্তাটা দেখুন আট ফিট একটা রাস্তা। এই যে এদিক থেকে দেখুন দুই থেকে তিন মিনিট হেঁটে গেলেই কিন্তু সোনারপুর মেন রোডে আপনারা পৌঁছে যেতে পারবেন। ইলেকট্রিক পোস্ট আর জমিটি কিন্তু এই রয়েছে, একদম ঢালাই রাস্তার পাশেই রয়েছে জমিটি। পুরো জমির সীমানাটা অবশ্যই আপনাদেরকে আমি ভালোভাবে দেখিয়ে দেবো, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। কত কি মূল্য আছে, ডিটেলস এই জায়গাটির লোকেশান কি আছে সবই আপনাদেরকে আমি বলে দেবো। আপনারা একটু ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন বন্ধুরা। আর সোনারপুরে যারা জমি কিনতে চাইছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া রয়েছে। আর আশেপাশে দেখুন কত সুন্দর সুন্দর এখানে একতলা দোতলা বাড়িঘর তৈরি হচ্ছে। প্রচুর মানুষে কিন্তু এখানে দু কাঠা তিন কাঠা করে কিন্তু জমি নিয়ে এরকম নতুন বাড়িঘর তৈরি করছেন। এখানকার পরিবেশ আপনারা সামনে থেকে না দেখলে বুঝবেন না, অবশ্যই একবার সামনে থেকে এসে দেখে যাবেন। জমির সীমানাটা আমি একটু দেখিয়ে দেবো। এই যে এই পাঁচিল বরাবর একদম স্ট্রেট করে এদিকে সীমানাটা রয়েছে, পুরো একদম দু কাঠা জমি রয়েছে। কাগজপত্র অল ওকে রয়েছে, কাগজপত্র নিয়ে কোনো সমস্যা নেই। দেখুন এদিক থেকে এই সোজা করে কিন্তু সীমানাটা রাস্তা পর্যন্ত চলে এসেছে। আপনারা যখন ভিজিট করতে আসবেন সীমানাটা আরও ভালোভাবে আপনাদেরকে আমরা বুঝিয়ে দেবো, ভিডিওতে হয়তো ভালোভাবে নাও বুঝতে পারেন। এই যে দেখুন এই আমার হাতে সোজা করে একদম স্ট্রেট করে এই পর্যন্ত দেখুন, এদিক থেকে এদিকের যে পাঁচিল রয়েছে ওই সোজা করে কিন্তু সীমানাটা চলে যাবে। আমি আরও একবার দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। দেখুন এখান থেকে এই যে সামনে দেখতে পাচ্ছেন এই বাড়িটির যে পাঁচিল রয়েছে এই পর্যন্ত সীমানাটা রয়েছে। একদম দু কাঠা শালি রেকর্ডের জমি, কাগজপত্র নিয়ে কোনো রকম সমস্যা নেই। আপনারা নির্ভয়ে একদম এই জমিটি কিনতে পারেন।
আমি মূল্য সম্পর্কে একটু বলে দেবো, তার আগে লোকেশনটা বলে দিই আপনাদের। এটা দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সোনারপুর থানার অন্তর্গত, আর এই জায়গাটির নাম রয়েছে সোনারপুর খুড়িগাছি। খুড়িগাছি মেন রোড বা খুড়িগাছি বাজার মাত্র দুই থেকে তিন মিনিট এখান থেকে হাঁটা পথের ডিস্টেন্স রয়েছে। একদম প্রাইম লোকেশনে রয়েছে এই জমিটি। আর এই জমিটির প্রতি কাঠা পিছু কিন্তু আপনাদের সাড়ে পাঁচ লক্ষ টাকা করে মূল্য দিতে হবে। টোটাল দু কাঠা জমির এগারো লক্ষ টাকা মূল্য মালিক রেখেছে। আপনারা আসুন, আপনাদের যদি পছন্দ হয়ে যায় জমিটি দেখার পর সরাসরি একদম জমির যে মালিক রয়েছে মালিকের বাড়ি নিয়ে চলে যাব। মালিকের সঙ্গে বসে আপনারা দাম দর নিয়ে কথাবার্তা বলে নেবেন, কোনো রকম সমস্যা নেই বন্ধুরা। সোনারপুরে যারা জমি কিনতে চাইছেন এরকম সুস্থ মনোরম পরিবেশের মধ্যে দু কাঠা, দেড় কাঠা বা তিন কাঠা, আরও সস্তায় কিন্তু এই খুড়িগাছিতে জমি রয়েছে, যেমন তিন লাখ, সাড়ে তিন লাখ বা দুই আশি, এরকম বিভিন্ন বাজেটের জমি এখানে রয়েছে। আপনারা আসুন, অবশ্যই আপনাদেরকে আমরা জমিগুলি দেখাবো। আর এই যে রাস্তাটা দেখুন, এখান থেকে দুই থেকে তিন মিনিট হেঁটে গেলেই কিন্তু আপনারা সোনারপুর মেন রোডে পৌঁছে যেতে পারবেন। আমি একটু ভালোভাবে দেখিয়ে দিচ্ছি রাস্তাটা। এই যে দেখুন, স্ট্রেট চলে গিয়েছে মেন রোডের দিকে রাস্তাটি। এটাও একটা আট ফিটের রাস্তা রয়েছে। আশেপাশের পরিবেশটা একটু ভালোভাবে দেখুন, পুরো একদম হিন্দু এলাকা এটা এবং পুরো মনোরম পরিবেশ রয়েছে, কোনো রকম ঝামেলার ব্যাপার নেই এখানে। আর এই জায়গাটি থেকে কিন্তু সোনারপুর স্টেশনের ডিস্টেন্স রয়েছে আড়াই কিলোমিটার, আর গড়িয়া স্টেশনের ডিস্টেন্স রয়েছে পাঁচ কিলোমিটার। একদম প্রাইম একটা লোকেশান রয়েছে। কাছাকাছি আপনারা খুড়িগাছি বাজার, এটিএম, ব্যাংক, স্কুল সব রকম সুবিধাই কিন্তু এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই জমিটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে যত শীঘ্রই পারবেন যোগাযোগ করুন। আমাদের স্ক্রিনে কিন্তু চ্যানেল প্রতিনিধির নাম্বার আমরা দিয়ে দিয়েছি। আর এরকম নতুন নতুন প্রপার্টির আপডেট সবার আগে দেখতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। তো বন্ধুরা, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে।